যেহেতু ঈদ সামনে ভাই, ছয়শো টাকার জামা দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তাও কাজ করা। হ্যাঁ, এই যে আয়শা ভাই, তারপর রাঙ্গে ছায়া, বিপুল ভাই, বিপুল, এই যে দেখেন সাবিলা, এই ক্যাটালগ ম্যাচিং করা সব থ্রি পিস থাকবে ভাই, অফার প্রাইসে ভাই। ভিতরে
ডিজিটাল প্রিন্টের উপরে আরি করা ব্ল্যাক ম্যাজিক থ্রি পিস।
জি
সামনে আছে ঈদ, ঈদেই কিন্তু এই ধরনের থ্রি পিস হয় হিট।
থ্রি পিস ব্যস্ত আছে সবাই বাড়ায়, আমি দিচ্ছি ভাই কমায়া ভাই। আমাদের
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে অনেক সুন্দর করে। এবার ঈদে কিন্তু এই ধরনের থ্রি পিস চলবে, আর এই ধরনের থ্রি পিস দেখলে কিন্তু পাবলিকের মনও গলবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি ভাই।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শ্যামল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদ তো চলে এসেছে সামনে রমজান, তারপরেই তো শুরু হয়ে যাবে ঈদের মৌসুম। তো ঈদ যেহেতু সামনে, রমজান মাসে কাপড় কিনে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য ঈদের বাম্পার অফারে কি কালেকশন দেখাবেন?
ঈদের বাম্পার অফার আজকে ছয়শো টাকার বুটিক্স কাজ করা জামা দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। যেহেতু ঈদ সামনে ভাই, ছয়শো টাকার জামা দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তাও কাজ করা। যেহেতু কাজের চাহিদা বেশি, আজকে সব অফার থাকবো ভাই।
আচ্ছা, মানে কাজ করা থ্রি পিস ছয়শো টাকা দামের আড়াইশো টাকায়।
আজকে কাজ করা থ্রি পিস জি ভাই ছয়শো টাকার দামে থ্রি পিস দেবো আড়াইশো টাকা। তাছাড়া ভাই পাকিস্তানি ভাই, পাকিস্তানি দিচ্ছি খুবসুরত ভাই, এই যে খুবসুরত একটু দেখাই দেবো, যে খুবসুরত বললাম সাতচল্লিশ, বললাম একচল্লিশ, তারপরে এটা সর্বশেষ আপডেট যেটা, এটা বুঝতে হবে।
হুম,
হ্যাঁ, এই যে আয়েশা ভাই, তারপর রাঙ্গে ছায়া, বিপুল ভাই, বিপুল, এই যে দেখেন সাবিলা, তারপরে এই যে বিনয় ভাই, বিনয়, এই যে দেখেন বিনয়, তারপর দিচ্ছি গুল আহমেদ, তারপর আয়েশা। আমাদের প্রতিটা জামার সাথে যে ছয়টা জামার সাথে আপনার একটা বই ফ্রি, প্রতিটা জামার সাথে আপনার ক্যাটালগ ম্যাচিং করা হইবে।
দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডেড থ্রি পিস পাবেন আজকে এখানে।
সব ধরনের ব্র্যান্ডেড থ্রি পিসের সাথে আপনার আমি আবার একটু দেখাই দিই, যে প্রতিটা জামার সাথে ছয়টা করে কালার হইব, যে এরকম ছয়টা করে কালার হইব, যে সেম ম্যাচিং করে ছয়টা জামা নেবেন, একটা বই ফ্রি। তাছাড়া আমাদের প্রতিটা কোয়ালিটির সাথে ছয়টা বই থ্রি পিস নিলে একটা বই ফ্রি, প্রতিটা থ্রি পিসের সাথে আমাদের বারকোড দেওয়া থাকবে।
ছয়টা থ্রি পিস নিলে একটা ভলিউম ফ্রি।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কিনা অরিজিনাল ইন্ডিয়ান কিনা, আসবেন এসে বারকোড স্ক্যান করে যাচাই করে যদি হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ মিলে তাহলে আমার কাছ থেকে থ্রি পিস নেবেন, আর যদি প্রমাণ না মিলে আপনার আট হাজার গাড়ি ভাড়া আমি ফেরত দিয়ে দেবো, বুঝছেন?
মাশাআল্লাহ, বাহ
আজকে এই ক্যাটালগ ম্যাচিং করা সব থ্রি পিস থাকবে ভাই, অফার প্রাইসে ভাই, অফার প্রাইসে। আজকে নাম মাত্র দামে থ্রি পিস দেবো ভাই, আজকে পাকিস্তানি থ্রি পিসে উড়ে দূরে অফার দেবো, ধৈর্য সহকারে সব ফুল ভিডিও দেখতে হবে ভাই। ভাই ঈদ উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে অফারে দিছি, কমায় নিবেন বাড়ায় ভাই, এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই,
সুন্দর কথা। তো ভিউয়ার্স, ভাইয়া দিচ্ছে কমিয়ে, আপনারা নেবেন বাড়িয়ে, অফার প্রাইসে দিচ্ছে কাজ করা থ্রি পিস।
অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, কাজ করা থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
কাজ করা থ্রি পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা,
তারপরে সুতি ক্যাটালগ ম্যাচিং করা লং থ্রি পিস ভাই, আজকে দেবো ভাই মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা, তাও আপনার ক্যাটালগ ম্যাচিং করা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পিওর সুতির ভিতরে।
দুইশো আশি টাকা,
এই যে দেখেন দুইশো আশি টাকা ভাই, পিওর সুতির ভিতরে দুইশো আশি টাকা, জামা
পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে রং কস গ্যারান্টি সহ
রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবেন এটা চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে ভাই আমাদের আসলে কোয়ালিটি শেষ নেই, আমরা জাস্ট ভিডিওতে একটু আইডিয়া দিই যে কি কি আছে ভাই। এই যে জয়পুরি ভাই, জয়পুরি দিচ্ছি মাত্র আপনার তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকায়,
ঈদের ভিতরে যারা মানে সবকিছুর একটা সিজন আছে ভাই, বুঝছেন, যেহেতু রমজান মাস সামনে, আমাদের ঈদকে কেন্দ্র করে আজকে থ্রি পিসের ভাই গোমর সব ফাঁস করে দেবো ভাই। এই যে ওন্নাটা, ওন্নাটা আপনার পুরো একুরেট আর একবারে পাঁচ হাত ওন্না দিচ্ছি মাত্র ভাই তিনশো টাকা পিস ভাই, মাত্র তিনশো টাকা পিস।
পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো টাকা।
তারপরে কাজের ভিতরে, কাজের ভিতরে এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই,
বাহ, গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা, মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বাহ। তো ভিউয়ার্স, থ্রি পিস কিনে যারা আজকে জিততে পারবেন তারা ব্যবসা করে জিততে পারবেন।
থ্রি পিসের মেন হচ্ছে ভাই যারা কিনে লাভবান হয় তারা বিক্রি করে লাভবান হতে পারবো।
হুম,
এই যে এটা দেখেন ভাই, এটা তিনশো আশি টাকা পিস ভাই, মাত্র তিনশো আশি টাকা পিস ভাই।
মাত্র তিনশো আশি টাকা।
প্রত্যেকের ভিতরে আপনার কালার হইব, ডিজাইন হইব। আপনি এই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন, তারা সরাসরি দোকানে আসবেন, এসে দেখে নেবেন।
বাহ,
তারপরে হচ্ছে এই যে আরি ভাই, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাতে আরি কাজ করে। এই যে দেখেন জামাটা আরির ভিতরে,
সাদা বাহার আরি করা অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস।
আরির ভিতরে যে ফ্রি সাইজের থ্রি পিস, জামা ওনা দুটাতে আরি দিব, আর ওনাটাও একুরেট আর একবারে পাঁচ হাত না। এই যে ওনাটা দেখাই দেই, এই যে ওনাটা
অন্যটা ভিউয়ার্স আরি করা অনেক সুন্দর একটা পাঁচ হাতের চমৎকার ওড়না, দুই পাশে টার্সাল হবে।
টার্সেল করা ভাই। তারপরে দিন হচ্ছে সুতির ভিতরে ভাই, সুতি ক্লাসিক লোন, সুতি ক্লাসিক লোন, এটার ভিতরে বিভিন্ন কালার হইব, ডিজাইন হবে। এই যে সুতি
সুতি ক্লাসিক লোনের চমৎকার একটা থ্রি পিস, অনেক সুন্দর।
একদম আপডেট ডিজাইন, এটা হচ্ছে কালামকারী করে বিক্রি করতেছে ভাই, বুঝছেন।
হুম,
আমরা দিচ্ছি যেটা পাঁচশো টাকা মার্কেটে হোলসেল হয়, আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ও সরি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মার্কেটে বিক্রি হচ্ছে পাঁচশো করে, আমরা দিচ্ছি আরো পঞ্চাশ টাকা করে, চারশো টাকা ভাই। এই যে ওনাটা, ওনাটা একুরেট আর একবারে পাঁচ হাতের নামাজ
হ্যাঁ, ওনার জামার সঙ্গে ম্যাচিং করা। আচ্ছা, এই যে থ্রি পিস গুলো দেখাচ্ছেন মিনিমাম কয় পিস বা কত টাকার মাল নিতে হবে?
কুরিয়ারে নিলে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আর যারা দোকানে আসবো, দোকানে এসে তাদের ইচ্ছে মতো নিতে পারবো ভাই। তারপরে এই যে এটা দেখেন কারচুপি ভাই, আমাদের হচ্ছে হলো দশ পিস জামা নিছেন, এক পিস জামা রঙ গেছে গা, দশ পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
রঙের ব্যাপারে কি বলবেন? সুন্দর কথা। গলায় সুন্দর করে আরি কারচুপি কাজ, প্লাস নিচে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, পুরোটা হবে ব্লক প্রিন্টের মধ্যে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আমার কাছে মানে থ্রি পিসের যত ডিজাইন আছে, যত কোয়ালিটি আছে, সবকিছু আমাদের কাছে পাবেন। থ্রি পিসের দামই কম দামে। এই যে দেখেন ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই,
ওয়াও, নাইস। মাত্র চারশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের থ্রি পিস,
মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই, সিকোয়েন্সের মাত্র চারশো পঞ্চাশ টাকা। এক পিস জামার রং গেছে গা, আপনার মজুরি সহ ফেরত দেবো, থ্রি পিসের মজুরি সহ আর টাকা ফেরত দেবো ভাই, যদি কোনো রং জায়গা ভাই, এরকম রঙের গ্যারান্টি। তারপরে এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা একুরেট। আমাদের সবগুলো জামার মেন হচ্ছে ওন্না আর সেলার ভাই, প্রতিটা ওন্না আপনার ডিজিটাল।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স একটা ওড়না ভিউয়ার্স। ওড়না দেখলে তো জামা কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর ওড়না।
জি ভাই, ভাই আমরা বরাবর চেষ্টা করি ঈদকে কেন্দ্র করে ভাই যত আনকমন ইউনিক ক্লাসিক ডিজাইন দেওয়ার জন্য। এই যে এটা দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা ভাই।
আরি করা
জি ভাই, আরি করা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের উপরে আরি করা ব্ল্যাক ম্যাজিক থ্রি পিস।
জি, মাত্র এটা হচ্ছে যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট। আর ওড়নাটা ভাই দেখলে ভাই ক্রাশ খাইতে হবে ভাই, বুঝছেন? একবার ঈদ উপলক্ষে ভাই আমরা নাম মাত্র দামে কমায় দিতেছি ভাই, কমায় এই যে সব অফারে থাকবো।
মাশাআল্লাহ, পাঁচ হাতের ওড়না, জামা কি সুন্দর ভিউয়ার্স, ওড়না তার চেয়ে বেশি সুন্দর।
জি,
ডিজিটাল ওড়না, ডিজিটাল জামা, দেখার মতো থ্রি পিস।
মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
এটা কিন্তু ভিউয়ার্স জামা ওড়না উভয় জায়গাতেই আরি কাজ হবে।
ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, অথবা সরাসরি দোকানে আসবেন, সরাসরি দোকানে আসবেন, এসে দেখে নেবেন। এই যে দেখেন,
বাহ, আজকে কিন্তু ভিউয়ার্স অফার চলছে করা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের অফার আপনারা পেয়ে যাচ্ছেন কম দামের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস,
নাম নাম করা ডিজাইন ভাই, বুঝছেন? এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিস।
আজকে ভাই কি দেবো ভাই, বুঝছেন? থ্রি পিসের গোমর সব ফাঁস করে দেবো ভাই। এই যে থ্রি পিস ব্যস্ত আছে সবাই বাড়ায়, আমি দিচ্ছি ভাই কমায়া ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে দেখেন একবারে ক্লাসিক একটা ডিজাইন ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আজকে ভাই সব দিন ভাই অফার প্রাইস। এই যে ওড়নাটা দেখেন একুরেট আর একবারে পাঁচ হাজার না,
হুম, ওড়নাটা অনেক সুন্দর ভিউয়ার্স, নিঃসন্দেহে চমৎকার একটা ওড়না। কি দেখলাম আমরা?
মাত্র মাত্র পাঁচশো টাকা ভাই। এটা হচ্ছে প্যাডেলের ভিতরে, প্যাডেলের ভিতরে ভাই।
প্যাটেল থ্রি পিস মাত্র পাঁচশো টাকা,
এটা হচ্ছে এখন দেখাবো ঈদ কালেকশন ভাই। এই কালেকশন দেখে যদি কেউ মানে ভিডিও দেখা যে ব্যবসা না করে ভাই, তার চবাক আর কি হইব না। ঈদ কালেকশন ভাই, অল ওভার সিকোয়েন্স দেখেন, all over সিকোয়েন্স কোশেকের ভিতরে,
all over sequence করা, ব্যাকের সিকোয়েন্স আরি কাজ হবে, ফ্রন্টের সিকোয়েন্স আরি কাজ হবে, হাতার মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ হবে, অল ওভার আরি সিকোয়েন্সের চমৎকার একটা থ্রি পিস।
হাতের মধ্যে সিকোয়েন্স আরি কাজ হবে ভাই। অল ওভার আরি সিকোয়েন্স, যত হেলদি বলেন যত লম্বা বলেন সব বডিতে আসবো। আর ওড়নাটা হচ্ছে ভাই একের ওড়না, এই যে ওড়না, ওড়না তো অল ওভার কাজ হবে ভাই, যে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর কাজ হবে, এই যে ওড়নার মধ্যে চমৎকার করে আরি কাজ করা,
হুম, এটা দিচ্ছি ভাই মাত্র, জি ভাই এই থ্রি পিসটা দিতেছি ভাই আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। বাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস। আজকে যারা ব্যবসা করতেছেন, ব্যবসা করেন, তাদের উদ্দেশ্যে বলবো সরাসরি আমার কাছ থেকে নিয়ে মাল নেন, ইনশাল্লাহ আপনার ডাবল রেটে বিক্রি করতে পারবেন। এই যে এটা আরেকটা অফার ভাই, দেখ আরি ভাই, অল ওভার আরি।
দেখার মতো কালেকশন ভিউয়ার্স, এই যে ডিজিটালের মধ্যে অল ওভার আরি করা চমৎকার থ্রি পিস। কথা হচ্ছে ভাইয়া, থ্রি পিস তো দেখাচ্ছেন একটা, কালার হবে কয়টা?
এটা কিন্তু চারটা ভাইজান, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, অসংখ্য পরিমাণ ডিজাইন হবো।
তো ভিউয়ার্স থ্রি পিস দেখছেন একটা, কালার হবে চারটা, বাকি কালার ডিজাইন দেখাবে ভাইয়ারা।
আমাদের দোকানে আসবেন, দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা একুরেট, সবগুলো একুরেট আরি ওড়না ভাই,
আরি করা ডিজিটাল পাঁচ হাতের চমৎকার ওড়না, মাশাআল্লাহ সুন্দর লাগছে থ্রি পিসটা, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে যে ঈদ কালেকশন ভাই, বুঝছেন, ডিজিটাল পাকিস্তানি বারিজি এই যে
ফ্রি সাইজের ডিজিটাল পাকিস্তানি ভার্জি লোনের থ্রি পিস, ফ্রন্টে গ্লিটারের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রি সাইজের পাকিস্তানি ভার্জি লোন
এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের জামা আজকে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে যে এটা হচ্ছে কোসেকের ভিতর আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে সুতি সালোয়ার। যারা একটু ভালো মানের নিতে চান, আসলে আমাদের কাছে সব কোয়ালিটি আছে, থ্রি পিসের দামি কম দামি ভালো কোয়ালিটি সব আছে।
হুম কোসেক দেখছি, মাশাআল্লাহ ডিজাইনটা তো অনেক সুন্দর।
এটা দেখেন ভাই, যত ভাইরাল ডিজাইন আছে, আনকমন ডিজাইন আছে, আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
হুম কালার ডিজাইন ফুটে আছে ফুলের মতো।
ভাই ওড়নাটাও আপনার একুরেট হইব, সালোয়ারটা সুতি।
তো ভিউয়ার্স, কোসেকের কিন্তু সব জায়গাতে আই সিকোয়েন্সের কাজ আপনারা পাবেন।
জি, এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি করা মাত্র
কোসেকের মধ্যে আপডেট কালেকশন দেখালাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাই। তারপরে যে সিকুয়েন্স ভাই, যত viral design, Facebook viral design সব আমাদের কাছে পাবেন। এই যে সিকুয়েন্স দিচ্ছি
বাহ, অনেক সুন্দর করে ফ্রন্টে তারার মতো জ্বলজ্বল করছে সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স করা ফ্রি সাইজের একটা থ্রি পিস
মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা নিয়ে অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। আমাদের থ্রি পিস নিয়ে কিভাবে ডাবল রেটে বিক্রি করবেন ওই আইডিয়া আমরা দিয়ে দেবো ভাই। এই যে এটা বুটিক্সের ভিতরে বুটিক্স, এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম গলায় এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস নিচের প্যানেলও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ হবে। এই যেমন লংটা কেমন হবে ভাইয়া?
লং আছে সাতচল্লিশ ইঞ্চি ভাই, যত হলদিয়া হোক মানে লম্বা হোক সব বলতে আসবো।
সাতচল্লিশ ইঞ্চি,
এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপরে ভাই জর্জেট ভাই, এটা হচ্ছে একের কালেকশন ভাই, পার্টি কোয়ালিটি ড্রেস
হুম সিকোয়েন্স করা লতা পাতায় ঘেরা, এটার নাম হচ্ছে বনলতা থ্রি পিস। অনেক সুন্দর সিকোয়েন্স প্লাস কাজ করা একটা থ্রি পিস,
দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা উন্নত কাজ দিব, সেলারের যেমন দুইটাতে কাজ দিব। তারপর হচ্ছে পাকিজা ভাই, পাকিজা এটা হচ্ছে হলো যত হেলদি হোক যত লম্বা হোক সব বডিতে আসবে। এই যে পাকিজা,
দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিস আপনি এখানে পাবেন।
জি পাকিজা
আমরা দেখছি কিন্তু ভিউয়ার্স এখানে পাকিজার একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, মানে হচ্ছে ব্র্যান্ডের একটা ভালো মানের থ্রি পিস।
ব্র্যান্ডের একটা ভালো কোয়ালিটি থ্রি পিস, জামা না দুইটাতে পাকিজার সিল দেওয়া থাকবে। এই যে জি যে পাকিজার দোনটাতে সব
আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না, প্রাইস হচ্ছেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা ভাই, সাতশো টাকা। তারপরে দিন হচ্ছে জমজম ভাই, এমন কিছু কালেকশন এমন কিছু কোয়ালিটি দেখাম ভাই যে আপুদের ক্রাশ খাইতে হবে ভাই। এই যে দেখেন
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন, এই যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম সুইস লোন থ্রি পিস।
জমজম সিক্স, দূর থেকে মনে হবে যে ফুলের বাগান নিয়ে হাঁটতেছে ভাই, জি দূর থেকে মনে হবে যে ফুলের বাগান নিয়ে হাঁটতেছে।
হ্যাঁ আসলেই সুন্দর,
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ।
ওনার দেখলে ভাই ক্রাশ খেতে হবে, যে ওনা না একের ওনা ভাই, এই যে দেখেন
হুম যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, আসলে ক্রাশ খাওয়ার মতোই।
ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন ভাই। তারপরে দেবো হচ্ছে বুটিক্স ভাই, বুটিক্স মাত্র আটশো টাকায় কি দিতেছি ভাই দেখেন, ঈদ ভাইরাল কালেকশন ভাই,
বাহ, গর্জিয়াস গলায় কাজ হবে ভিউয়ার্স, আর নিচে হবে কাট ওয়ার্কের কাজ, চমৎকার কাজ।
ঈদ ভাইরাল কালেকশন দিচ্ছি ভাই মাত্র আপনার আটশো টাকা ভাই। তারপরে এই যে অরিজিনাল ভাই পাকিস্তানি বিন সাইড ভাই, বুঝছেন, পাকিস্তানি বিন সাইড একবারে সব প্রিমিয়াম কোয়ালিটি জামাটা, জামাটা দেখাই দিই যে দেখার মতো একটা কালেকশন ভাই দেখেন, পাকিস্তানি বিন সাইড digital বিন সাইড।
আটশো টাকা। পাকিস্তানি ডিজিটাল বিন সাইড থ্রি পিস,
এটা হচ্ছে কি ভাই ফুলে যে আট গজে একটা থ্রি পিস হাতের মুঠোয় চলে আসে ভাই। এই কাপড়টা পরলে মনে হয় শরীরে কোনো থ্রি পিস আছে, আট গজের থ্রি পিস পুরো হাতের মুঠোয় চলে আসছে, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এত সফট।
এটা হচ্ছে হলো আপনার পিওর সুতির ভিতরে। তারপর আবার আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবো এটা চেঞ্জ করে নিতে পারবো।
হম ওনাটা অনেক সুন্দর, ফ্রি সাইজের বিগ সাইজের একটা ওড়না। এক কথা বলতে গেলে যারা ভালো কোয়ালিটির থ্রি পিস খোঁজেন তাদের জন্য এই থ্রি পিস।
পাকিস্তানি জি পাকিস্তানি বিন সাইড দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তাছাড়া আমাদের কোয়ালিটি শেষ নেই ভাই। এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে, এটা হচ্ছে বিবেক, বিবেকের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ টাকা
মাশাআল্লাহ, প্রিন্টটা তো জোস একটা প্রিন্ট।
ভাই। আমাদের
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে অনেক সুন্দর করে প্রিন্টটা কিন্তু আমার সেই লাগছে।
ভাই আমরা চেষ্টা করি ভাই আনকমন ইউনিক কিছু দেওয়ার জন্য ভাই, বুঝতে পারছেন। ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা একুরেট পুরা নামার জন্য ভাই, এই যে ওন্নাটা
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
জি
এক কথা বলতে গেলে যারা ওড়না জামা দুটো নিয়ে জিততে চান তাদের জন্য এই থ্রি পিস।
তাদের জন্য। হ্যাঁ এটা দিচ্ছি ভাই মাত্র আপনার অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ।
তারপরে দিন হচ্ছে আগানুর, এই যে আমাদের হিট একটা কোয়ালিটি ভাই, ডিজাইন কোয়ালিটি ভরপুর।
হুম
এই যে থ্রি পিস দিচ্ছি আগানুর ভাই,
ডিজাইন কোয়ালিটি ভরপুর থ্রি পিসের নাম আগানুর, অনেক সুন্দর ডিজাইন।
আগানুর ভাই, আগানুর যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট। যারা এই কোয়ালিটি ব্যবহার করে অথবা ব্যবহার করছে তারা অন্য কোনো কোয়ালিটির কথা চিন্তাও করবো না। আর যারা অরিজিনাল পাকিস্তানি যে কোয়ালিটি ব্যবহার করে তারা আগানুর নিয়ে ই করতে পারবে ভাই।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের চমৎকার ওড়না,
পাঁচ হাতের চমৎকার না, এটা দিচ্ছি ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
তারপরে হচ্ছে জর্জেটের ভিতরে পার্টি কোয়ালিটির ড্রেস, জর্জেট, এটা দিচ্ছি ভাই মাত্র, জি ভাই এটা হচ্ছে আপডেট যে ডিজাইনটা ভাই,
হুম সনপুরি চিকেন কারির মধ্যে Sonpuri three piece, update design, update collection.
এটা দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা ভাই।
Sonpuri কয়টা কালার হয়?
এটা হচ্ছে এটা হচ্ছে চারটা করে কালার হবে, ডিজাইন আছে। এই যে ওন্নাটা, ওন্নাতেও গর্জিয়াস কাজ হবে,
ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, চিকেন কারি কাজ,
চিকেন কারি মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আজকে ভাই যা দেখাবো ভাই সব ঈদ কালেকশন ভাই, বুঝছেন। এই যে ঈদকে কেন্দ্র করে ভাইরাল কালেকশন ভাই, দেখেন গলা
হুম ঈদের মধ্যে গর্জিয়াস কালেকশন, কাজগুলো দেখতে পাচ্ছেন, গলার কাজটা যেমন সুন্দর ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে নিচে হচ্ছে পাইপিং এ অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ।
আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে মানে আপনার প্রিয়জনদের আপনি খুশি করতে পারবেন না, এই একটা জামা দিয়ে যে খুশি করতে পারবেন ভাই।
হুম বাহ, ফুল ওড়নাতে সেলাই শিবরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ,
এই যে দেখেন ওন্নাতে ফুল ওন্নাতে কাজ করে হইব। এটা রেট দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপর হচ্ছে
তাই ভিউয়ার্স, এটা কাজের মানের কথা যদি বলি, সামনাসামনি এসে হাতে ধরে দেখবেন, একটু হাতে লাগে না।
হুম তারপর হচ্ছে পাকিস্তানি আরি ভাই, এটা পাকিস্তানি আরি, অরিজিনাল পাকিস্তানি আরি ভাই, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
পাকিস্তানি ডিজিটাল আরি। বাহ ভাই, অনেক কাজ, অনেক কাজ, আরি কাজে ভরপুর।
জি আরি কাজে ভরপুর। এটা পাকিস্তানি ছিল কাজের ভিতরে, এই যে ওন্নাতেও কাজ করে ভাই,
হুম, জামায় কাজ, ওনায় অনেক সুন্দর করে আরি কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে জামা ডিজিটাল, ওনা ডিজিটাল, সবখানে আছে আরি কাজ।
জি এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা ভাই,
এক হাজার টাকা বরাবর।
বরাবর এক হাজার টাকা। তারপরে ভাই এটা দিচ্ছি ভাই এগারোশো টাকা করে। আসলে আমরা বরাবর চেষ্টা করি ভাই কিছু আনকমন ইউনিক কিছু দেওয়ার জন্য। দেখেন এগারোশো টাকা কি থ্রি পিস দিচ্ছি ভাই, বিশ্বাস করতে পারবেন না ভাই থ্রি পিসের কাজ দেখে ভাই।
বাহ, সামনে আছে ঈদ, ঈদেই কিন্তু এই ধরনের থ্রি পিস হয় হিট। আর যারা এই ধরনের হিট হিট থ্রি পিস কিনতে চান যোগাযোগ করুন ভাইদের সাথে, আরো কালার দেখতে পারবেন। আমরা শুধু একটা করে দেখাই,
সুফিয়া সুফিয়া ফ্যাশন ভাই, বুঝছেন, সুফিয়া ফ্যাশন আপনার একসাথে বসে আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি যত রকম থ্রি পিস দরকার সবই পাচ্ছেন। এই যে ওনার কাজ একটা দেখেন দেখার মতো ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র আপনার জি এর ভিতরে ভাই চারটা করে কালার হবে, অসংখ্য পরিমাণ ডিজাইন হবে, মাত্র এগারোশো টাকা ভাই, এগারোশো টাকা ভাই।
যত হিট আর ভাইরাল কালেকশন আছে। হুম, ওনার কাজ অনেক সুন্দর, আরি কাজও আছে, এমব্রয়ডারি কাজও আছে। এগারোশো টাকা।
তারপরে দিয়ে ওই যে পাকিস্তানি সিকুয়েন্স ভাই, বুঝছেন, এটা হচ্ছিল কাশ্মীর হোরটেক্সের কাপড়ের কোয়ালিটি ভাই, যেটা পাকিস্তানি পাকিস্তানি ভাই, বুঝছেন, আমরা পাকিস্তানিরা দেশি বলে বিক্রি করতে পারবো না, অথবা দেশি বলে ওটা করতে।
পাকিস্তানি আরি সিকোয়েন্সের কাজ,
জি ডিজিটাল প্রিন্ট ভাই। আর
ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ করা পাকিস্তানি একটা থ্রি পিস।
পাকিস্তানি থ্রি পিসের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি ভাই, যে এটা কাপড় ছিঁড়ে দেয়, প্রিন্ট একটু উনিশ বিশ হইব না, ওড়না দেখলে পুরো ক্রাশ খাইতে হবে ভাই, ওড়নাটা ক্রাশ খাওয়ার একটা ওড়না ভাই,
হুম, অবশ্যই ক্রাশ খাওয়ার মতো অনেক সুন্দর আরি সিকোয়েন্সের ওড়না, মানে কাপড় ধুতে ধুতে ছিঁড়ে যায় তো রং উঠবে না।
রং উঠবে না ভাই। এটা রেট দিচ্ছি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, যে সেই কাজ নিয়ে আরি সিকোয়েন্সের কাজগুলো কিন্তু ডিজিটালের উপর অনেক সুন্দর করেই করা হয়েছে।
এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে যে আরেকটা থ্রি পিস দেই, দেখেন কত ভাইরাল ভাই।
বাহ, গলার মধ্যে যেমন কাজ, ফুল বডিতে সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ, নিচে হচ্ছে লেস বসানো সিকোয়েন্স করা।
জি এটা হাতাতেও কাজ করা হইব, ওড়নাটা হচ্ছে কাটুরি কাজ করা, এটা দিয়ে
একটা কথা বলি ভিউয়ার্স, কাজ দেখবেন না, কাপড় কোয়ালিটিটা আগে বোঝার চেষ্টা করবেন। একদম soft quality three piece, একদম সফটি।
soft premium quality ভাই। এই যে ওড়নাতেও কাটুরি কাজ করতে হবে, যে ওড়নাটা ফুল ওড়নাতে আপনার কাটুরি কাজ করা থাকবো ভাই।
হুম,
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
ফুল ওড়নাতে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের অনেক বড় একটা ওড়না,
জি এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র আপনার বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
বারোশো টাকা।
তারপরে দিন হলো অরিজিনাল পাকিস্তানি রুলেক্স ভাই। আমার প্রতিটা জামার সাথে যে পলিতে লেখা থাকবো পাকিস্তানি রুলেক্স, ক্যাটালগে জামাতে সবগুলোতে লেখা থাকবো যে অরিজিনাল পাকিস্তানি রুলেক্স। আর আমার দেখে তো টাকা দিবেন না, আমার কোয়ালিটি দেখে টাকা দিবেন। এই যে দেখেন পাকিস্তানি রুলেক্স ভাই।
হুম, অবশ্যই কাজগুলো দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে কাজ, এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজের বিগ সাইজের পাকিস্তানি রোলেক্স।
জি ভাই জামা ওড়না দুইটাতেই কাজ থাকবে রুলেক্সের। এটা ভাই রুলেক্স দিচ্ছি ভাই মাত্র বারোশো টাকা ভাই, পাকিস্তানি অরিজিনাল রুলেক্স দিচ্ছি মাত্র বারোশো টাকা ভাই,
হুম, এই যে ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না, পাকিস্তানি রোলেক্স মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। তারপরে হচ্ছে হলো গ্যালাক্সি বারিশ ভাই। এই বারিশটা মানে এত হিট ভাই, আসলে এটা বলার মতো না, বুঝছেন।
গ্যালাক্সি,
এটা মানে
পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা গ্যালাক্সি বারিশ,
দিচ্ছি ভাই মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তারপরে
কত সুন্দর কাজের থ্রি পিস ভিউয়ার্স, দেখলেই ভালো লাগে।
ভাই এটা হচ্ছিল জমজম বুটিক্স ভাই, বুঝছেন? জমজম বুটিক্স। আসলে জমজম তো আমাদের দেশি কপি করতে করতে কাপড় একবারে নষ্ট করে ফেলেছে ভাই, মানে জমজমের মানটা রাখে নাই। যারা অরিজিনাল ভালো জমজম অথবা অরিজিনাল পাকিস্তানি জমজম নিতে চান তাদের জন্য এটা হচ্ছে জমজম বুটিক্স এর ভিতরে ভাই, পাকিস্তানি জমজম ভাই।
এটা হচ্ছে পাকিস্তানি জমজম। এটা হচ্ছে ভিউয়ার্স পাকিস্তানি জমজম থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে। নিচে কিন্তু কাটওয়ার্কের মধ্যে বোরিং এর কাজ হবে।
জি জি জি। আর পাকিস্তানি কোয়ালিটি গুলোর মানে প্রধান আকর্ষণ হচ্ছে বৈশিষ্ট্য ওড়নাটা ভাই। এই যে পাকিস্তানি জমজম দেখেন, এই যে পাকিস্তানি জমজম, ফুল ওড়নাতে কাজ করা থাকবো।
এই যে বাহ, ওনাটা অনেক সুন্দর ভিউয়ার্স, দূর থেকে কিন্তু কাজ বোঝা যাচ্ছে না, আমি সামনে থেকে বুঝি। এখানে কিন্তু কাজ করা বোরিং এর কাজ, পুরো ওনাতে বোরিং এর কাজ, আর পাশে হচ্ছে অনেক সুন্দর করে লেস করা।
জি বোরিং এর। জি পাকিস্তানি জমজম বুটিক্স দিচ্ছি ভাই মাত্র আপনার তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা।
পাকিস্তানি জমজম বুটিক্স মাত্র তেরোশো টাকা। এই বছরে ভাই সবচেয়ে হিট ডিজাইন হচ্ছে কারচুপি, বুঝছেন? এবার ভাইরাল ডিজাইন হচ্ছে কারচুপি ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ হাতে কাজ করা সুই সুতা, আমাদের সম্পূর্ণ হাতে কাজ করা সুই সুতার কারচুপি ভাই, ভাইরাল কালেকশন। এই যে দেখেন,
বাহ, এবার ঈদে কিন্তু এই ধরনের থ্রি পিস চলবে, আর এই ধরনের থ্রি পিস দেখলে কিন্তু পাবলিকের মনও গলবে।
জি
সো ব্যবসা করতে চাইলে এই ধরনের থ্রি পিস কিনে ব্যবসা করুন ভিউয়ার্স।
এটা হচ্ছে
ঈদ যেহেতু বারো মাস আসে না, ঈদ বছরে একবার দুবারই আসে, আর সেই ঈদকে রাঙাতে আপনাদের ব্যবসাকে চাঙ্গা করতে এই ধরনের থ্রি পিসের বিকল্প নাই।
কারচুপি ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা। এটা কিন্তু আমাদের মানে সুই সুতার কাজ করা, কোনো এমব্রয়ডারি না, কোনো মিচিং না। যারা হাতের কাজের ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, এটা মার্কেটে আপনার বাইশশো পঞ্চাশ তেইশশো টাকা বিক্রি হচ্ছে ভাই। আর ওড়নাটাতে ফুল ওড়নাতে কাজ করা থাকবে। আমি ওড়নাটা একটু দেখাই, প্রতিটা ওড়না একুরেট আড়াই বরের পাঁচ হাত ওড়না আপনার এগুলো হচ্ছে।
মার্শালাইজ করা ওনা,
জি ভাই, এই যে ওড়নাটা দেখাই দিই একুরেট, এই যে ওড়নাটা দেখেন ফুল ওড়নাতে আপনার কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবো আমাদের।
হুম, পুরো ওনার জন্য কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ হবে, স্টোনের কাজ হবে, আরেকটা যেটা হবে সেটা হচ্ছে পাত্তি বসানো।
এই যে ওড়নাটা, জি জি
ওনার মধ্যে সুন্দর করে পাত্তি মানে ডলার বসানো।
যে ডলার বসানো ওড়নাটা, এটা দিচ্ছি ভাই মাত্র আপনার চোদ্দশো টাকা ভাই।
বাহ,
এটা ভাই হোলসেল পড়ছে পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা।
চোদ্দশো টাকা,
আর এই কারচুপি ভাই, এই কারচুপি দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, একবার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো পঞ্চাশ। বাহ, চোদ্দশো টাকা।
হ্যাঁ, আর এটা একটু কাছ থেকে দেখালে বুঝতে হবে যে গলার কাজগুলো সম্পূর্ণ সুই সুতার কাজ করা। যারা হাতের কাজের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তারা এই কোয়ালিটি নিতে পারে। এটা হচ্ছে অরিজিনাল আর মানে আরো কোয়ালিটি।
হুম,
তারপরে হচ্ছে হলো আগা খান ভাই, এটাও পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি আগা খান। আমরা ভাই মার্কেট চ্যালেঞ্জিং দামে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা বিক্রি করতেছি। এতটুকু গ্যারান্টি দিতে পারি, দশটা দোকান যাচাই করে কেউ দেখাইতে পারবো না আগা খান পাকিস্তানি।
বাহ, পাকিস্তান আগা খান ভিউয়ার্স ব্যতিক্রম ধর্মী একটা থ্রি পিস।
এই যে
যেটা দেখলে ভিউয়ার্স আপুদের মনে লাগে টান, সেই থ্রি পিসের নাম আগা খান।
আগা খান। আর পাকিস্তানি থ্রি পিসের বৈশিষ্ট্যটা আমি একটু বুঝাই বলি ভাইজান। এই যে সবগুলো বুটিক যেগুলো গলা গলা থাকে ওগুলো বুটিক সিস্টেম থাকে।
হুম,
পাকিস্তানি থ্রি পিস কোনো সময় বুটিক সিস্টেম না, মেন হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, যেটা নিচে হাতা থাকে, ঠিক আছে, হাতা হচ্ছে নিচে, আপনার হচ্ছে লোন স্টাইল, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি।
হাতা থাকে।
আর ওনাতে থাকবো কাটরি কাজ করা। এটার ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আমাদের, মানে ইউজ পরিমাণ স্টক আছে। আপনারা দোকানে আসবেন অথবা করে দেখে নেবেন।
আর এটা হচ্ছে ওনা, ওনাটা অনেক সুন্দর একটা ওনা, চমৎকার ওনা।
অনেক সুন্দর একটা ওড়না,
ওনার দুই পাশে আবার কাটওয়ার্কের কাজও হবে।
কাটরি কাজ করা, জি
এখন কিন্তু আসলে আধুনিক থ্রি পিস গুলো যে দুই পাশে কাটওয়ার্কের সুন্দর কাজ থাকে, আর টার্সাল গুলো হয় অনেক সুন্দর, আর ওনাগুলো হয় বিশাল বড় ওনা, বিশাল বড়,
টার্সেল গুলো, হ্যাঁ ভাইরাল থ্রি পিস, ভাইরাল থ্রি পিস দিচ্ছি ভাই মাত্র আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপরে ভাই পনেরোশো টাকায় ভাই চোখ দাঁতানো একটা কালেকশন, এই যে দেখেন চোখ দাঁতানো একটা কালেকশন দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
বাহ। তো ভিউয়ার্স অনেক সুন্দর কালেকশন এগুলো, আবারও বলে এগুলো ফোর পিস, এগুলো হাতার মতো কাজ হয়, এই যে হাতার মতো কাজ হয়, আর ফুল বডির কাজ তো দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে করা।
জি এই যে হাতের মধ্যে কাজ করা থাকবে, ভিতরে ইনার করা থাকবে। আর ভাই এটার ওড়নাটা হচ্ছিল ওড়না না ভাই আগুন ভাই, পুরো এই আগুন যত দেখবো তত ক্রাশ খাবো ভাই।
তাই আসলে আগুনই।
এই যে ওড়নাগুলো হচ্ছে আগুন ভাই।
ওনার দুই পাশে কত সুন্দর করে কাজ হয় ভিউয়ার্স, দেখার মতো কাজ। ওনার দুই পাশে যেমন কাজ হয়, মাঝখানে কাজও কিন্তু হবে অনেক সুন্দর কাজ।
আর এই ওড়নার আগুন দিতে, এই আগুন দিতেছি ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপরে গুলজি ভাই, পাকিস্তানি গুলজি। আসলে আমরা যে কোয়ালিটি, যে নাম অথবা যে ফেব্রিক্স গুলো দেখাচ্ছি, আপনার মার্কেট চ্যালেঞ্জ দেবো যে এই রেটে অথবা এই ফেব্রিক্স অথবা এই কোয়ালিটি কেউ নামও শুনবো না। এই যে পাকিস্তানি গুলজি ভাই,
পাকিস্তানি ডিজিটাল গুলজি, এটাও কাজ হবে।
এটাও কাজ
এটা ডিজিটাল প্রিন্টের উপরে গলার কাজটা যেমন ভিউয়ার্স অনেক সুন্দর হবে, এটা নিচে প্যানেলে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ।
অসম অসম কাজ ভাই, বুঝছেন, অসম কাজ। এটা ফুল ওড়নাতে কাজ করা যাবে। আর পাকিস্তানি ফেব্রিক্স গুলো যারা অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স নিতেন তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটি গুলো। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স, দুই সাইডে ওড়না কাটুরি কাজ করা থাকবে,
হুম, দুই পাশে অন্য সুন্দর করে কাটওয়ার্কের কাজ ডিজিটাল প্রিন্টের উপরে।
কাটুরি
প্রিন্টটা যেমন জোস ভিউয়ার্স, কাজের মানও কিন্তু অনেক জোস। প্রাইস
মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
এটা যদি আমাদের লোকাল দেশি হতো তাহলে হাজার বারোশো টাকা পাইতেন। অরিজিনাল পাকিস্তানি ষোলোশো টাকা। আপনারা দাম যেরকম মানটা ঠিক ওইরকমই। আইসে দোকানে আসবেন, আইসে কাপড় দেখবেন, ইনশাল্লাহ দামে নয় আপনি কাপড়ের মানে জিতবেন।
হুম,
আর এই যে দেখেন অরিজিনাল গুজরাটি যে বুটিক্সটা,
অরিজিনাল গুজরাটি অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স।
ম্যাচিং সুতার কাজ করা যারা,
হুম, যারা খোঁজেন থ্রি পিসের ভালো মান তারাই খুঁজবেন এই ধরনের থ্রি পিস। ঈদের জন্য অনেক ভালো ভালো থ্রি পিস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা প্যানেলের কাজটা যদি না দেখে ভিউয়ার্স মিস হবে। অনেক সুন্দর করে কাজ করে প্যানেলের মধ্যে গর্জিয়াস কাজ।
তারপর হ্যাঁ এই যে ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়না তো ম্যাচিং সুতা, সবাই তো সিকোয়েন্স পাতি পছন্দ করে না, ম্যাচিং সুতার আপনি আনকমন
হুম, ওনার মধ্যে ম্যাচিং সুতার অনেক সুন্দর করে কাজ করা, চমৎকার একটা ওনা,
আনকমন এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
যা দেখাবো বুঝছেন সবই আপনার টপ ক্লাসিকের ভিতরে। এটা হচ্ছিল সাদাবাহারের ভিতরে আমাদের নতুন একটা কোয়ালিটি, এই যে দেখেন পাকিস্তানি সাদাবাহার,
কিন্তু বাহারের তো শেষ নেই, এটার মধ্যে অনেক বাহার আছে।
এটা
এটার মধ্যে কাজের মান যেমন ভালো ভিউয়ার্স, প্রিন্টটা তেমন সুন্দর, নিচের কাজটা তো অস্থির কাজ,
বিভিন্ন কালারের বাহার, নাম দিচ্ছে সাদা বাহার ভাই, বুঝছেন?
সাদা বাহার।
যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা ভাই একদম মানে কি বলবো ভাই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বুঝছেন
বাহ। তো ভিউয়ার্স ভালোর তো শেষ নেই, এটা কিন্তু আসলে মানে বেস্ট একটা কালেকশন।
আপনার
যাদের ঈদ কালেকশন গুলো পছন্দ, ঈদের জন্য নতুন ব্যবসা করতে চান, আর বিশেষ করে যে সমস্ত আপুরা পেজে ব্যবসা করেন, এই ধরনের থ্রি পিস নিলে তো চাঙ্গা ব্যবসা হবে।
ইনশাআল্লাহ ডাবল রেটে বিক্রি করতে হবে। এটাও মাত্র পনেরোশো টাকা ভাই। আজকে লাস্ট কালেকশন ভাই, আসলে কালেকশন তো আসলে কত কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, সর্বশেষ দেখাচ্ছি ভাই। এই যে প্রতিটা ইন্ডিয়ান জামা, প্রতিটা জামার সাথে ক্যাটালগ ম্যাচিং হবে, ছয়টা জামা নিলে একটা ক্যাটালগ ফ্রি। এই যে দেখেন,
বাহ। তো ভিউয়ার্স ঈদে হতে পারে এই ধরনের থ্রি পিস লাভের মাল, পকেট হয়ে যাবে লালে লাল।
বুঝছেন,
যারা চিনে ব্যবসা করতে পারবেন, কিনে ব্যবসা করতে পারবেন, তারাই জিতবেন।
তারাই দিবেন। তারপরে যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, আচ্ছা ফুল ওড়নাতে আপনার কাজ করা হবে,
অসাম একটা ওনা, অসাম অসাম একটা ওনা ভিউয়ার্স, কাজ কাকে বলে ওনার, মাশাআল্লাহ ভাই।
জর্জেট ওড়নার ভিতরে কাটরের কাজ করা ভাই। এটা ছয়টা জামার সাথে একটা বই ফ্রি, ছয়টা জামাই আপনার ক্যাটালগ ম্যাচিং হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
তাছাড়া ভাই আসলে সব তো আর ভিডিওতে দেখানো যায় না, কিছু চমক আমরা রেখে দিচ্ছি, দোকানে আসবেন এসে দেখে নেবেন।
ওকে, তো ভিউয়ার্স সিজন কিন্তু হয়ে গেছে শুরু, এখনই কিনতে হবে থ্রি পিস, আর কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন। এখানে আজকে যা দেখালাম ঈদ আয়োজনে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিস কিন্তু এই দোকানে আপনারা পেয়ে যাবেন। আর ঈদের জন্য যা দরকার পুরোটাই পাবেন, দামি কম দামি রেগুলার ব্যবহারের জন্য অনেক ভালো ভালো থ্রি পিস এখানে আছে। তো চলে আসবেন ভাইদের ঠিকানাটা সর্বশেষ আবার বলি, ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নং গলি, দোকান নং হচ্ছে একানব্বই, দোকানের নাম সুফিয়া ফ্যাশন গ্যালারি, একমাত্র প্রোপাইটর শ্যামল ভাই, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।